হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে থাকছে ব্যাংকিং সংক্রান্ত খবর। ব্যাংক গ্রাহকদের কাছে এটি মোটেই সুসংবাদ নয়। বন্ধ হয়ে গেল আরও একটি ব্যাংক। এখন প্রশ্ন হলো, ব্যাংকে জমা করা টাকার কী হবে? অর্থাৎ যে সকল গ্রাহক ওই ব্যাংকে জমা করেছিলেন টাকা, তারা কি টাকা ফেরত পাবেন? সেই খবরই থাকছে এই ভিডিওতে। কাজেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই রকম খবর নিয়মিত পেতে। ভিডিও ভালো লাগলে লাইক করে পাশে থাকুন। দেখুন প্রতিবেদনে কি বলা হচ্ছে। ব্যাংক গ্রাহকদের জন্য দুঃসংবাদ, বন্ধ হয়ে গেল এই ব্যাংক। জেনে নিন গ্রাহকদের জমা টাকার কী হবে। আটই জুলাইয়ের এই প্রতিবেদন। গ্রাহকদের জন্য আবারও একটা খারাপ খবর। এবারে আরও একটি ব্যাংকের পরিষেবা দেওয়ার লাইসেন্স বাতিল করল ভারতের ব্যাংক নিয়ামক আরবিআই। সম্প্রতি পাওয়া খবর অনুযায়ী এবারে রিজার্ভ ব্যাংকের তরফে একটি ব্যাংকের লাইসেন্স বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া আজ বারাণসীর বেনারস মার্কেন্টাইল কোঅপারেটিভ ব্যাংকের লাইসেন্স বাতিল করেছে। ব্যাংকটির আর্থিক অবস্থার অবনতির কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরও কী বলছে দেখুন, ব্যাংকটির পর্যাপ্ত মূলধন এবং উপার্জনের সম্ভাবনা নেই। বর্তমান অবস্থায় ব্যাংক তার আমানতকারীদের সম্পূর্ণ অর্থ প্রদান করতে পারবে না। আমানতকারীদের স্বার্থে ব্যাংকটির ধারাবাহিকতা বন্ধ করা হচ্ছে। ফলে রিজার্ভ ব্যাংক এই ব্যাংকের সমস্ত কাজ বন্ধ করার প্রস্তুতি নিতে শুরু করেছে। তারপরে বলা হচ্ছে, নিরানব্বই দশমিক নয় আট পার্সেন্ট আমানতকারী ডিআইসিজিসি এর মাধ্যমে তাদের সম্পূর্ণ আমানত পাবেন। তাহলে আপনারা বুঝতে পারছেন, আপনাদের জমা করা টাকা মোটেই বিফলে যাবে না। আপনারা ডিআইসিজিএস এর মাধ্যমে সেই টাকা ফেরত পাবেন। প্রতিটি মামলাকারী পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আমানত বিমা দাবি করতে পারবেন। অর্থাৎ আপনি পাঁচ লক্ষ টাকার আমানত বিমা দাবি করতে পারবেন। ডিআইসিজিসি ইতিমধ্যেই চার পয়েন্ট পঁচিশ কোটি টাকা প্রদান করেছে। এই ব্যাংকটিকে পুরোপুরি লিকুইডেট করার প্রক্রিয়া শুরু করেছে আরবিআই। আরবিআই আরও নয়টি ব্যাংকিং আর্থিক সংস্থার নিবন্ধন শংসাপত্র বাতিল করেছে। তাহলে বুঝতেই পারছেন, শুধুমাত্র ওই বেনারসের কোঅপারেটিভ ব্যাংক নয়, আরও নয়টি নন ব্যাংকিং সংস্থার নিবন্ধন শংসাপত্র বাতিল করেছে আরবিআই। এর মধ্যে পাঁচটি ব্যবসার বাইরে থাকার কারণে এবং তিনটি অনিবন্ধিত মূল বিনিয়োগ সংস্থার মানদণ্ড পূরণ না করার কারণে লাইসেন্স হারিয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন কোন ব্যাংক বন্ধ হয়ে গেল এবং সেই ব্যাংকে যারা টাকা জমা রেখেছেন তারা কিভাবে জমাকৃত টাকা ফেরত পাবেন। এই ছিল গুরুত্বপূর্ণ একটি ব্যাংক সংক্রান্ত আপডেট।